আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি দুইটা বক বকের বাচ্চা পালি, এই যে দেখতে পাচ্ছেন। এটা ছোট থেকে নিয়ে আসি, আমার ছোটো ভাই নিয়ে আসে এগুলো। তো তখন থেকে লালন পালন করে কিছুটা বড় করে ফেলছি। ইনশাল্লাহ আবার আরও বড় করব, মুক্ত অবস্থায় পালবো এগুলো। সবাই দোয়া করবেন ওদের জন্য। আহ আহ এই যে এই যে এই যে তাকায় এদিকে। হুম, গাছ থেকে পড়ে যাওয়া, তারপর এগুলো নিয়ে আসে। ইনশাল্লাহ সবাই এদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ মোটামুটি টেম হয়ে গেছে এগুলো, আমার কথা শোনে, ডাক দিলেও এগুলো আমার কথা শোনে। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে ওদেরকে মুক্ত অবস্থায় ছেড়ে দিব। তখন থাকলে থাকবে বাসায়, না থাকলে চলে যাবে, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।